আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমরা প্রাকৃতিক উপায়ে চল্লিশটি উপাদান দিয়ে সেবা ন্যাচারাল হার্বাল অয়েল তৈরি করেছি। তো আমাদের উপকারিতা হচ্ছে চুলের গোড়া মজবুত করবে, চুল পড়া বন্ধ করবে, চুল কালো করবে, নতুন চুল গজাতে সাহায্য করবে, চুল সিল্কি ও প্রাণবন্ত করবে, খুশকি দূর করতে সাহায্য করবে। আমরা এখানে যে উপাদানগুলি ব্যবহার করেছি সেখান থেকে হচ্ছে শিকাই, অর্জুনের ছাল, আমলকি, হর্তকি, বয়রা, নিম পাতা, সূর্যমুখী ফুল, পেঁয়াজ, ক্যাস্টরেট, মেহেদি, অ্যালোভেরা, জবা ফুল, ক্যাশি, সজনে পাতা, তেলকচি, তিসির মাংস গুঁড়া, শ্বেত কাঁকড়া গুঁড়া, কারি পাতা, ব্রেলা, হিমাংশু সহ চল্লিশটির বেশি উপাদান দিয়ে তৈরি করেছি। আপনাদের জন্য আমরা বাজার থেকে বাজার মূল্য থেকে খুচরা মূল্য করে নিয়ে আসছি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, যার নেট ওজন দুশো মিলি। ব্যবহার বিধি: চুল বিলে কেটে চুলের গোড়ায় গোড়ায় একদিন পর পর রাতে ব্যবহার করতে হবে। তারপর শ্যাম্পুর মাধ্যমে চুল পরিষ্কার করে ফেলতে হবে। আপনাদের সকল প্রকার উপকারিতা এবং হচ্ছে উপাদান দেওয়া হয়েছে। তো আশা করি আমাদের সেবা ন্যাচারাল হার্বাল হেয়ার অয়েল আপনি ব্যবহার করে একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে উপকার পাবেন ইনশাল্লাহ। যারা নিতে যাচ্ছেন অবশ্যই আমাদের পেজে অথবা আমাদের ইনবক্সে নক করবেন এবং অথবা আমাদের দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা পৌঁছে দিব আপনাদের কাঙ্ক্ষিত গন্তব্যে। আপনাদের আমাদের দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদেরকে কনফার্মেশন করলেই আমরা আপনাদের পৌঁছে দেব। এবং ঢাকার মধ্যে সত্তর টাকা ডেলিভারি চার্জ এবং ঢাকার বাইরে অনলি ফর একশো বিশ টাকা ডেলিভারি চার্জ। তো আমাদের সেবা ন্যাচারাল হার্বাল হেয়ার অয়েল নিতে আজই যোগাযোগ করুন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।